আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই 10,50,000 টাকা নাকি 20-এর মডেলের হাইস দিবেন, আসলে সত্য কথা?
ভাই 10,50,000 টাকা ডাউন পেমেন্টে ভাই।
10,50,000 টাকা ডাউন পেমেন্টে, মানে ব্যাংক লোনে হচ্ছে নিতে পারবে 2020-এর মডেলের গাড়ি, তাও হাইস, টাকা ইনকামের করকরা মেশিন একদম।
জি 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 জি, হাইস গাড়ি। জি, কন করা মেশিন ভাই,
এবং দেখেন এইটা কিন্তু ওল্ড শেপের হাইস না, নতুন নিউ শেপের হাইস এবং ফুললি কিন্তু ওকে। আর এই হচ্ছে দেখেন আবার ড্যাশ ক্যামেরাও কিন্তু আছে, ইমার্জেন্সি ব্রেকিংও কিন্তু এই হাইসে রয়েছে। ভাই ভিতরের অবস্থাটা কি অবস্থা আছে দেখি তো,
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
একদম জাপান কন্ডিশনে আছে। জাপান থেকে যেইভাবে গাড়িটা আসে ওই সেম অবস্থায় কিন্তু আছে। মিডিয়া প্লেয়ার আছে, গিয়ার অটো, এসি থেকে যাবতীয় যা আছে ফুল কমপ্লিট। ভাই সিটগুলো এমন কেন?
সিটগুলো ভাই জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে, যদি কোনো ভাই বলে যে সিটগুলো লাগাই দেন, অবশ্যই ওই টাইমে আমি ফাইনাল হইলে ইনশাল্লাহ লাগাই দিব।
ওকে, মানে জাপান থেকে গাড়িগুলো যখন আসে হাইয়েস্ট তখন কিন্তু সিটগুলো এরকম অবস্থায় থাকে। এই দেখেন ভিতরে কিন্তু ডুয়েল এসি আছে এবং এটা হচ্ছে হাফ পেডের গাড়ি। আর এই গাড়িটা কিন্তু হচ্ছে পিছনের অবস্থা যদি এক নজরে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে পিছনের অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, হাফ পেড
পিছনের অবস্থাও কিন্তু খুবই ভালো কন্ডিশনে রয়েছে এবং ফুললি অকটেন ড্রাইভের গাড়ি, কারণ এটা হচ্ছে জাপান থেকে আসা একদম জেনুইন গাড়ি। তো এই গাড়ির হচ্ছে প্রাইসটা কত ভাই? 10,50,000 টাকা down payment.
Down payment.
Down payment. তো আসতে হবে কোথায় ভাই এই গাড়ি নিতে হলে?
এটা সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ভুইগড় আঞ্চলিক পাসপোর্ট অফিসের পাশেই সোনালী মার্কেট।
সোনালী মার্কেট।
জি, হুমায়রা কারহাট।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করুন।
ইনশাল্লাহ
আশা করি আপনারা হচ্ছে গাড়ি নিতে পারবেন, ব্যাংক লোনে হোক বা নগদে হোক, যে কোনো গাড়ি নিতে পারবেন।
ইনশাল্লাহ নিতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।